ভিডিও এডিটও করা হয়নি, এখন কি হবে সেটা জানি না। এখন ঝপ করে এডিট করে একটার মধ্যে আমাকে ছাড়তেই হবে, এখন তাড়াতাড়ি এডিটটা করতে বসি। শরীরটা সেরকম দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. বন্ধুর এখানে এসেছি, বন্ধু আড়াপাশে অটো লাইন নিয়ে বসে আছে এখানে লাইনে দাঁড়িয়ে। আমি ফোন করলো, আসলাম। দুই বন্ধু অটো নিয়ে চলে গেল, আমিও বাড়ি দিকে যাচ্ছি। আজ ভেবেছিলাম বেরোবো, সেরকম জায়গা বেরোনো হয়নি। এখন এই রাস্তা ধরেই শর্টকাট হয়ে গেছে, আর মেন রাস্তা ধরে আসিনি। রাস্তাটা দেখো, এই রাস্তাটা ধরে, এই রাস্তাটা যদিও বা একটু খারাপ হলেও এখান থেকে শর্টকাট হয়ে যায়, এই রাস্তা ধরে আসি। সামনেও সংযুক্ত পরিষদ ক্লাব আছে, এখানে আবার কোনো অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ি আছে মনে হয়। এই সংযুক্ত পরিষদ ক্লাব এই সাজিয়েছে। কিছুদিন আগে যারা ট্রেন দুর্ঘটনা হলো না ক্যানিংয়ে, এইখানে ছোটো হাতিটা এইখানে ফেলে রেখে, মানে ধাক্কা মেরে এইখানে পড়েছিল। ছোটো হাতিটা ধাক্কা, মানে ট্রেনটা ছোটো হাতিটাকে ধাক্কা মেরে এইখানটায় ফেলে রেখে ফেলে রেখেছিল। মানে এখনও আছে কি না তুলে নিয়ে গেছে জানি না, কিন্তু ট্রেনের এইখানটা এই জায়গাটা পড়েছিল। এই এখানে এসে আবার ট্রেনের জন্য দাঁড়াতে হলো। এই যে ট্রেন যাচ্ছে, সেরকম দাঁড়াতে হবে না যদিও বা, তাড়াতাড়ি সিগন্যাল পেয়ে গেছে বলে তাড়াতাড়ি চলে যাচ্ছে। বাড়ি যাচ্ছিলাম, ফের আবার ফোন করে ডাকলো সোনাপুর অটো স্ট্যান্ডে। তা বলে আর ফের কি দরকার আছে। এ হলো ব্রিজের নিচে অটো স্ট্যান্ড, এইখানেই আছে। দেখি কোথায় দাঁড়িয়ে। এ হলো মন্দির, এখানে বসে আছি এখন অটোতে। এখন দুজন আসবে না ক্যামেরা দেখা, একটু দেখাই। ভাবছিলাম একটু যাবো সোনারপুরে, ডাকলো চলে এলাম। এখন সোনারপুর বন্ধু অটো স্ট্যান্ডে বসে আছি, বাড়ি যাবো তাড়াতাড়ি। ওর সঙ্গে দেখা করা কথা বলা হয়ে গেছে, এখন যাই একটু সোনারপুরে যাব, দেখি বাইকটা কোথায় আছে। আজকে বন্ধুর ওখানে গেলাম বলে একটু দেরি হয়ে গেল, ভিডিও এডিটও করা হয়নি। এখন কি হবে সেটা জানি না। এখন ঝপ করে এডিট করে একটার মধ্যে আমাকে ছাড়তেই হবে, এখন তাড়াতাড়ি এডিটটা করতে বসি। শরীরটা সেরকম দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এখন এক জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে কথা হচ্ছে। ওই ঘুরতে ঘুরতে চলে আসলাম, দারুণ লাগছে জায়গাটা।
রাস্তাটা একদম খারাপ, এই রাস্তাটা। সূর্যাস্ত হচ্ছে, দারুণ লাগে এই জায়গাটা, পুরো গ্রাম্য পরিবেশ পুরো। এই রাস্তা ধরে আসি না আমরা, আরো ওই পার দিকে ধরে যাই। এরপর থেকে লোকালিটি শুরু, এই পথ দিয়ে পুরো ভালো রাস্তা। সূর্যাস্ত হচ্ছে, এত সুন্দর লাগছে। সবে বাড়িতে আসলাম, এসে এবার সন্ধে দেবো, সন্ধে দিয়ে এবার খাবো, তারপরে ভিডিওতে আসছি। সবে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন খাবো, খিদে পেয়েছে। তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, ফের একটু জমি দেখাতে গেছিলাম, জমি দেখিয়ে চলে এসেছি। ওখানে একটু প্রবলেম আছে বলে ভিডিওটা করতে পারিনি, এখানে এসেই ভিডিওটা করলাম। এখন কিছু খাবো, খিদে পেয়েছে, রাতের খাবারটা এখন খাবো। কেন সন্ধ্যাবেলা তো জানো তো, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি খেয়ে নিই আমি। এই আমার মিষ্টি মা, কি বলবে মা তুমি?